শিলচর ক্যাপিটাল পয়েন্টে সড়ক সংস্কারের কাজে হাত দিলেন বজরং দলের কর্মীরা। রবিবার ক্যাপিটাল পয়েন্টের বেহাল দশা দেখে সড়ক সংস্কারের কাজে হাত দিলেন বজরং দলের কর্মীরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বজরং দলের কর্মীরা জানান, দীর্ঘদিন ধরে শিলচর ক্যাপিটাল পয়েন্টের রাস্তার মধ্যে বিশাল আকারে গর্তে পরিণত হয়েছে। পথচারীরা প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হচ্ছে। ব্যস্ততম এই সড়কে প্রায় ই-রিক্সা পাল্টি খেয়ে পড়ে। বেহাল সড়কের জন্য দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ জনতাকে। তাই শিলচর শহরে ক্যাপিটাল পয়েন্টের রাস্তার দুর্ব্যবস্থা দেখে বজরং দলের কর্মীরা রাস্তা সংস্কারের কাজে হাত দিয়ে বাধ্য হয়েছেন বলে জানান। বজরং দলের কর্মীরা সরকারের কাছে দাবি রাখেন অতি সত্বর এই সড়কটি মেরামত করার জন্য। Bureau report, daily Barak.
কয়েকদিন ধরে আপনারা দেখছেন যে শহরে কিছু জায়গায় গর্ত হয়েছে এবং গর্তের মধ্যে ই রিক্সাগুলো পড়ে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে হসপিটাল রোডে পাল্টি খেয়ে কিছু স্কুল যাত্রী, ছাত্রছাত্রী এবং কিছু মহিলারাও আহত হয়েছেন। গতকালকেও এখানে হয়েছে, তার আগেও এখানের মধ্যে আরো 2-3 দিন এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা ভাবলাম বজরং দলের পক্ষ থেকে যে এগুলো গর্ত আছে এগুলোকে কিছু ভরাট করার আমরা চেষ্টা করছি। তো কিছু জায়গায় আমরা কিছু মেটেরিয়ালস পেয়েছিলাম, এই মেটেরিয়ালসগুলো এনে আমরা এখানে এক দুটো গর্ত আমরা ভরাট করার চেষ্টা করছি। কিন্তু গর্তগুলো এত বড় যে আমরা প্রায় 2-3 ট্রাক আমরা মাল এনেছি, কিন্তু এইগুলো এখানে মানে পর্যাপ্ত হচ্ছে না। তো আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব আমরা এই গর্তগুলো ভরাট করার চেষ্টা করছি এবং পিডব্লিউ ডিপার্টমেন্টের কাছে অনুরোধ রাখবো যে এই রাস্তাতে ব্যস্ততম রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙা রাস্তার জন্য কিভাবে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট এবং ট্রাফিক জ্যামের সৃষ্টি হচ্ছে। তো আগামী দিনে যাতে কোনো ধরনের বড় দুর্ঘটনা না হয়, তাই আপনারা যদি অতি সত্বর এই রাস্তাগুলোকে মেরামতি করে দিন তাহলে অত্যন্ত ভালো হবে। আপনারা বজরং দলের পক্ষ থেকে আজকে আমরা চেষ্টা করছি যতটা পারি আমরা এই গর্তগুলোকে ভরাট করার এবং গর্তের সাইডে যে ফুটপাতের পাশে নালা আছে এই ড্রেনগুলো বানিয়ে দেওয়ার, যাতে জলগুলো ফটাফট বেরিয়ে যায় এবং গর্তের সৃষ্টি যাতে না হয়।